আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস বলছি। প্রতিবেদনের শিরোনাম দেখে বুঝেছেন বাংলাদেশে যেভাবে সমস্যা দীর্ঘায়িত হচ্ছে, সমাধানের পরিবর্তে যেভাবে সমস্যাকে দিনকে দিন বাড়িয়ে তোলা হচ্ছে, তাতে ভারতের পক্ষ থেকে বাংলাদেশের সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা কমছে তো নাই, বরং বেড়ে যাচ্ছে। অনেকটা সেই ইউক্রেনে রাশিয়ার যে সামরিক হস্তক্ষেপ তেমনটাই। গত 1.5 বছর ধরে ভারত কিন্তু অনেক চেষ্টা করে গেছে শান্তির পথে, অহিংসার পথে, বন্ধুত্বের পথে বাংলাদেশ সমস্যাকে মেটাতে। মোহাম্মদ ইউনূস সরকারের তীব্র ভারত বিরোধী মানসিকতা, ভারতের বিরুদ্ধে নানান মুখে নানান হুঙ্কার, এমনকি যুদ্ধের হুঙ্কার পর্যন্ত এ যাবৎ আমল দেয়নি ভারত। নানা রকম নাশকতামূলক যে কাজকর্ম করবার চেষ্টা চলছে বাংলাদেশ থেকে, ভারত সেগুলোতেও আমল দেয়নি তেমন। সমস্যা মেটাতে বারবার ভারত একটাই কথা বলেছে, সে কথাটা হলো নির্বাচনের কথা। সব দলকে নিয়ে স্বচ্ছ ও মুক্ত নির্বাচন, যেখানে আওয়ামী লীগ অংশ নিতে পারবে, কিন্তু বারে বারেই মোহাম্মদ ইউনূসের সরকার এড়িয়ে গেছে সে পথ। এখন তো আবার sheikh hasina র মৃত্যুদণ্ডও বের করে দিয়েছে আদালত থেকে। সুতরাং স্বচ্ছ অংশগ্রহণমূলক নির্বাচনের আশা এখন অনেকটাই দূরে চলে গেছে। একই সঙ্গে পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা, তুরস্কের সঙ্গে মিলে খিলাফত গঠনের চেষ্টা, চীনের সঙ্গে ভারত বিরোধী আঁতাত, সর্বোপরি আমেরিকা তার ভূ রাজনৈতিক স্বার্থে বাংলাদেশকে যেভাবে ব্যবহার করছে, তাতে ভারতের নিরাপত্তা সংকট ভীষণভাবে বেড়ে গেছে এবং এভাবে চলতে থাকলে ভবিষ্যতে আরও বেড়ে যাবে। এই প্রশ্ন কেউ করতে পারেন যে বাংলাদেশ কাকে বন্ধু করবে, মৌলবাদকে প্রশ্রয় দেবে কিনা, সেটা তার নিজস্ব সিদ্ধান্ত। ভারতের এখানে বলার কি আছে? ভারতের এই ব্যাপারে মাথা ঘামানো অনৈতিক, বা আরও স্পষ্ট করে বলতে গেলে যে অভিযোগটা এতদিন ধরে বহুকাল ধরে ভারতের বিরুদ্ধে করে এসেছে বাংলাদেশ, সেটাই যে দাদাগিরি। দাদাগিরি কেন সহ্য করবে বাংলাদেশ?
দেখুন, কথাটা যে ভুল একেবারে তা নয়, তবে পৃথিবীতে এমন দাদাগিরির নজির একটা নয়, অজস্র আছে। ইরাকের সাদ্দাম হোসেন ইরাক থেকে বহু দূরের দেশ আমেরিকার কোন পাকা ধানে মই দিয়েছিল যে ইরাক আক্রমণ করেছিল আমেরিকা? ইরানের শাহকে কেন হটিয়ে দিয়ে ইসলামী শাসন প্রতিষ্ঠা করেছিল আমেরিকা? কেন বাংলাদেশে হাসিনা সরকারের পতন ঘটালো আমেরিকা? আমেরিকার দাদাগিরির উদাহরণ দিতে গেলে পুরো সময় কাবার হয়ে যাবে সেই উদাহরণে। সুতরাং আমেরিকা ছেড়ে রাশিয়ার দিকে নজর দিই, কেননা রাশিয়া এবং ইউক্রেন প্রসঙ্গ নিয়ে তো এখানকার আলোচনা, তার সাথে বাংলাদেশের কি সম্পর্ক সেইটা দেখুন। অন্য দেশে নাক গলানোর স্বভাব রাশিয়ার নেই বললেই চলে বর্তমানে। সোভিয়েত আমলে কিছুটা ছিল, সেটাও এখন আর নেই। একমাত্র ব্যতিক্রম ইউক্রেন। ইউক্রেনের ব্যাপারে নাক গলানো নয়, রাশিয়া ইউক্রেনে আক্রমণ করেছে। দেখুন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রথমবার শুরু হয় 2014 সালে, শেষ হয় 2017 সালে। ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চল পুরোটাই দখল করে নেয় রাশিয়া। এরপর 2022 সালে শুরু হয় দ্বিতীয় যুদ্ধ, এখনও চলছে। 2014 সালে ক্রিমিয়া দখল ছিল রাশিয়ার উদ্দেশ্য, সেটা নাক গলানো কিন্তু নয়। ক্রিমিয়ায় রাশিয়ার ভূরাজনৈতিক, অর্থনৈতিক ও প্রতীকী স্বার্থের জটিল সমন্বয় ছিল। আর এবার 2022 সালে ইউক্রেন চেয়েছিল নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটোর সদস্য হয়ে নিজের দেশের নিরাপত্তা সুরক্ষিত রাখবে। কারণ আমেরিকার নেতৃত্বে গঠিত ন্যাটোর উদ্দেশ্যই হলো এই জোটের অন্তর্ভুক্ত কোনো দেশ আক্রান্ত হলে সবাই মিলে তার পাশে দাঁড়াবে। কে আক্রমণ করতে আসবে? ন্যাটোর জন্ম হয়েছিল সোভিয়েত রাশিয়াকে, সেই সময় সোভিয়েত রাশিয়াকে দমন করবার জন্য কিংবা তাকে আটকাবার জন্যে। রাশিয়া ইউক্রেনকে নিষেধ করেছিল, যে বলেছিল যে ন্যাটোর সদস্য হয়েও না। ইউক্রেন শোনেনি। আমেরিকার প্ররোচনায় অন্যান্য ইউরোপীয় ন্যাটো সদস্য দেশগুলোর বুদ্ধিতে আবেদন করেছিল সদস্য পদের জন্য, রাশিয়ার সব আপত্তি উড়িয়ে দিয়ে। রাশিয়া ক্রুদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়ে তখন ইউক্রেনে। ইতিমধ্যে ইউক্রেন শ্মশান হয়ে গেছে, তার বিরাট ভূখণ্ড রাশিয়ার দখলে। ইউক্রেনের সঙ্গে বর্তমান বাংলাদেশের অদ্ভুত একটা মিল আছে এবং তেমনই মিল রাশিয়ার সঙ্গে ভারতের। মানে ইউক্রেন এবং রাশিয়ার সম্পর্কের যে কেমিস্ট্রি, সেই একই জিনিস দেখা যাচ্ছে ভারত এবং রাশিয়ার সাথে, ভারত এবং বাংলাদেশের সাথে। এই মিলটা কীরকম মিল দেখা যাক। দেখুন, ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানের কারণগুলো খুঁজলে এই কারণগুলো দেখা যায়। এক, সামরিক ও রাজনৈতিক স্বার্থের জন্য ক্রিমিয়া রাশিয়ার নৌশক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ক্রিমিয়ার সেবাস্তোপল বন্দরে রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিট রয়েছে আজকে নয়, সেই সোভিয়েত আমল থেকে। ক্রিমিয়া থেকে রাশিয়া শুধু কৃষ্ণ সাগরই নয়, বরং পূর্ব ভূমধ্যসাগর, মধ্যপ্রাচ্য, দক্ষিণ ইউরোপ অঞ্চলে দ্রুত নৌ ও ক্ষেপণাস্ত্র মানে তাদের আকাশ শক্তি ব্যবহার করতে পারে। এখান থেকে নৌঘাঁটি, বিমানঘাঁটি ও ক্ষেপণাস্ত্র তৈরি করে রাশিয়া নিজেকে আঞ্চলিক পরাশক্তি, সামরিক পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠা করেছে, যা ন্যাটো যদি এখানে আসে তাহলে রাশিয়ার সেই প্রতিষ্ঠা আর থাকে না। ইউক্রেন ন্যাটোয় যোগ দিলে এখানে ন্যাটো তার সামরিক ঘাঁটি বানাবে। তাই রাশিয়া 2014 সালে দখল করে নিল ক্রিমিয়া নিজের সুরক্ষার জন্য। তারপরে যখন সম্প্রতি 3-4 বছর আগে, 3.5 বছর আগে আবার ইউক্রেন যখন ন্যাটোর সদস্য পদের অ্যাপ্লাই করলো, তখন শুরু হয়ে গেল 2022-এর ইউক্রেন যুদ্ধ। এর সঙ্গে আছে অর্থনৈতিক স্বার্থ। ক্রিমিয়াকে ঘিরে কৃষ্ণ সাগরের সীমানা জুড়ে বিপুল পরিমাণ অফশোর, অফশোর মানে সমুদ্রের অভ্যন্তরে তেল ও গ্যাসের বিপুল রিজার্ভ। ক্রিমিয়াকে দখলে নিতে পারলে তার মালিক হবে রাশিয়া। আবার ক্রিমিয়াকে দখলে রাখতে পারলে, যদি ইউক্রেন দখলে রাখতো, তাহলে ন্যাটো তার মালিক হয়ে যেত। বাণিজ্য ও সমুদ্রপথে ক্রিমিয়ার অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয় অর্থনীতি, কৃষি ও পর্যটন শিল্পে ক্রিমিয়ার স্থান বিখ্যাত। ক্রিমিয়ার মাটি এত সুন্দর যে সেখানকার মাটি এবং ইউক্রেনের মাটি সব নিয়ে যাওয়া, হিটলার সেই মাটি জাহাজ ভর্তি করে জার্মানিতে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, জার্মানির ফসল ভালো হবে তার জন্যে। আর এসবের ওপরে আছে একটি ঐতিহাসিক ভুলকে সংশোধন করা। কি ভুল ছিল? সোভিয়েত আমলে ক্রিমিয়া ছিল সোভিয়েতের রাশিয়ান প্রদেশের মধ্যে, রুশ প্রদেশের মধ্যে। 1954 সালে ক্রুশ্চেভ তিনি ক্রিমিয়াকে করলেন কি, রাশিয়ার প্রদেশ থেকে সরিয়ে নিয়ে ইউক্রেন প্রদেশে যুক্ত করলেন। ইউক্রেন এবং রাশিয়া তখন একই রাষ্ট্রের অংশ, তাই অসুবিধে হয়নি। কিন্তু 1991 সালে সোভিয়েত ভেঙে যায়, আলাদা রাষ্ট্র হয় ইউক্রেন ও রাশিয়া। গোলমালের শুরু তখন থেকে। রাশিয়া বোঝে বড় ভুল হয়ে গেছে ক্রিমিয়াকে ইউক্রেনকে দেওয়ার ফলে। 2014 সালে ভুল শুধরে ক্রিমিয়া আক্রমণ করে দখল করে নেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিন। তারপর একটি গণভোটের মাধ্যমে ক্রিমিয়ার জনগণ বলে তারা রাশিয়ার অংশ হয়ে থাকতে চায় এবং তখন থেকেই ক্রিমিয়া রাশিয়ার মধ্যে চলে গেছে। এই প্রসঙ্গে এটাও বলার, ক্রিমিয়ার জনগণের বড় অংশ রাশিয়ান এবং তাদের মাতৃভাষা কিন্তু রুশ। 2022-এ রাশিয়া যে আক্রমণ করলো ইউক্রেন, তার বড় কারণ ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকির রুশ বিরোধী অবস্থান, ন্যাটোর সদস্য পদের আবেদন। রাশিয়া তার নিরাপত্তার স্বার্থে তখন ইউক্রেন আক্রমণ করল। সারা পশ্চিমী দুনিয়া রাশিয়ার বিরুদ্ধে জোট বেঁধে ইউক্রেনকে সামরিক, অর্থনৈতিক সব রকম সাহায্য দিয়ে তারপরে রাশিয়ার বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা বা স্যাংশন জারি করেও দমাতে পারা যায়নি রাশিয়াকে। এখন শান্তি চুক্তি করতে তৎপর আমেরিকা ও ইউরোপের বাকি দেশগুলো। রাশিয়া ইতিমধ্যে ইউক্রেনের বিরাট ভূখণ্ড, দক্ষিণ পূর্ব ইউক্রেনের বিরাট ভূখণ্ড দখল করে নিয়েছে। বলেছে যে চুক্তি হোক না কেন জমি দখল করা জমি রাশিয়া ছাড়বে না। ইউক্রেনের এই পরিস্থিতির সঙ্গে বাংলাদেশের অদ্ভুত মিলগুলোকে এবার লক্ষ্য করুন। এক এক করে সেই মিলগুলোর কথা খুব ছোট্ট করে বলি। প্রথমত দুই দেশের পুরনো সম্পর্ক, যেমন ইউক্রেনে রাশিয়া আগে একটাই দেশ ছিল, বাংলাদেশ আর ভারত তো তাই একটাই দেশ ভারতবর্ষ। ইউক্রেনকে স্বাধীনতা দিয়ে আলাদা দেশ করে দেয় সোভিয়েত রাশিয়া। বাংলাদেশের স্বাধীনতার মূলেও ছিল কে? বাংলাদেশের স্বাধীনতার মূলেও ছিল ভারতের ভূমিকা। ভারত এবং বাংলাদেশের অর্থনীতিতে এবং যোগাযোগ ব্যবস্থায় এতটাই পরস্পর নির্ভরতা যে এটা ভাঙতে হলে ক্ষতি দুই দেশেরই। আমেরিকার মদতে ন্যাটো জোটের হয়ে ইউক্রেন গিয়েছিল রাশিয়ার বিরুদ্ধে, আর সেই আমেরিকার মদতে বাংলাদেশ আবার পাকিস্তানের সঙ্গে জোট বেঁধেছে ভারতের বিরুদ্ধে। ভারত তো এটা সহ্য করবে না, যেমন ইউক্রেনের ব্যাপারেও রাশিয়া সহ্য করেনি। ক্রুশ্চেভ ক্রিমিয়া নিয়ে ভুল করেছিলেন, একই ভুল ভারতের সীমানা নির্ধারণে করে গিয়েছেন সেই ব্রিটিশ র্যাডক্লিফ সাহেব 1947 সালের দেশভাগের সময়।
শিলিগুড়ি করিডোরের মতো সরু ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টার্সকে জুড়ে দেওয়াটাই ছিল বড় ভুল, কিংবা ত্রিপুরার সঙ্গে সমুদ্রপথ যুক্ত না করেও তিনি ভুল করে গিয়েছিলেন। এই সব সত্ত্বেও ভারত এতদিন চুপ ছিল। মানচিত্রের ভুল শুধরে নিতে ৭১-এ যেমন চেষ্টা করেনি, সেবারও চেষ্টা করলে ওই চিকেন নেককে চওড়া করে নেওয়া যেত। এমনকি চট্টগ্রাম বন্দরের যে মাঝখানে যে সরু 22 কিলো 28 কিলোমিটারের মতো ত্রিপুরা থেকে চট্টগ্রাম বন্দর, সেই জায়গাটার জন্য অন্য ব্যবস্থা করে নিতে পারত, ভারত করেনি। তারপর 54 বছর কেটে গেছে, স্বাধীন হয়েছে বাংলাদেশ, তারপরেও চেষ্টা করেনি। গত 15 বছর বরং উল্টে ওই 3 বিঘা যেখানটায় করিডোরগুলো ছিল সেখানটায় যে চুক্তি করেছে, সেই চুক্তিতে ভারতের জমি বেশি গেছে, বাংলাদেশের জমি কম গেছে। গত 15 বছর বাংলাদেশে ছিল sheikh hasina র দূরদর্শী শাসন। তার আগের বছরগুলির বেশিরভাগই ছিল আবার ভারতে কংগ্রেস দলের অদূরদর্শী শাসন, ওদিকে sheikh hasina র দূরদর্শী শাসন, এবং তার আগের বছরগুলোর বেশিরভাগ ছিল ভারতে আবার অদূরদর্শী শাসন। তাই মানচিত্রে হাত পড়েনি দুই দেশের। কিন্তু এখন ভারতে মোদির শাসন, তিনি আবার পুতিনের মতোই অনেকটাই রাফ অ্যান্ড টাফ। বাংলাদেশের সঙ্গে পুরনো সম্পর্কের দিকে চেয়ে তিনি এ পর্যন্ত মোহাম্মদ ইউনূসের সব রকমের কি বলবো বাঁদরামি বলা যায়, বাঁদরামি মেনে নিয়েছেন, কিন্তু আর নয়। রংপুর আর চট্টগ্রামের মানচিত্র এবার পাল্টে যাবে ক্রিমিয়ার মতো, এ কথা কিন্তু নয়াদিল্লির বিভিন্ন মহলে ঘুরে বেড়াচ্ছে। নয়াদিল্লির বিভিন্ন সূত্র জানাচ্ছে অপেক্ষার পালা, মানে ভারতের অপমান সহ্য করেও চুপচাপ থাকার পালা এবার শেষ। আর মাত্রই কয়েকটা দিন। ফেব্রুয়ারির নির্বাচন স্থগিত হলে কিংবা আবার আমেরিকার মদতে সেই নির্বাচনে আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত না করলে ভারতের পক্ষে আর চুপ করে থাকা সম্ভব হবে না। কারণ আরও যদি চুপ করে থাকা হয় তাহলে ভারতের সামনে ভারতের সুরক্ষা প্রতিরক্ষার ক্ষতি। বাংলাদেশে ভারত এমন পরিস্থিতি হলে যদি নির্বাচন না হয় কিংবা আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচন হয়, তাহলে বাংলাদেশে ভারতের সামরিক অভিযান অনিবার্য। কেউ ঠেকাতে আসবে না, না পাকিস্তান না আমেরিকা, আর চীনের তো প্রশ্নই ওঠে না। রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পাশে অর্থনীতির বড় সহায়তা দিয়েছে ভারত। এই অভিযোগ স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তিনি বলেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ চালিয়ে যেতে পারছে এই জন্যেই যে ভারত বিপুল পরিমাণ তেল কিনছে রাশিয়া থেকে, তার জন্যেই তাদের অর্থের অসুবিধে হচ্ছে না। এবার বাংলাদেশে ভারতের সামরিক অভিযান হলে রাশিয়া তার ঋণটা শোধ করে দেবে। ভারতের পাশে পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকবে রাশিয়া। ৭১-এর স্বাধীনতা সংগ্রামে আমেরিকার সপ্তম নৌবহরকে বঙ্গোপসাগরে আসতে দেয়নি, ঘেঁষতে দেয়নি রাশিয়া। এবারেও তাই হবে, রাশিয়া এবারও পাশে। ইতিহাস এভাবেই ঘুরে ফিরে আসে। ডিসেম্বরের ৪ ও ৫ তারিখে ওই যে ভ্লাদিমির পুতিন ভারতে এসে প্রায় ২০০-র মতো প্রতিনিধি নিয়ে এসেছিলেন, তাদেরকে নিয়ে এসে বহু বহু রকমের চুক্তি করে গেছেন, এখানে বহু রকম কথা হয়ে গেছে। এবং সেটা তিনি এই কথাটিও বলে গেছেন যে ভারতের পাশে যদি বাংলাদেশ নিয়ে ভারত সামরিক অভিযান করে, রাশিয়া ভারতের পাশে।